এই টাকা তুই বাসায় গিয়ে টাকাটা নিয়ে আসিস না, এখন এই জায়গায় দাঁড়ায় তুই আমার টাকা দিবি। তোর কত বড় সাহস, হ্যাঁ? আমার নাম্বার তুই ব্লক লিস্টে ফেলাস, তুই এই জায়গায় দাঁড়ায় তারপর আমার টাকা দিবি।
ভাই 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 থামেন থামেন,
আমার কিন্তু হিসেবে জড়াবেন না, আমি শুধু গেছিলাম ঝাড়ু দিতে।
আরে বাবা চুপ কর না তুই। আচ্ছা সকাল থেকে আমার রুমে পপি তো গেছিলই, আর ডন গেছিল, আর তো কেউ যায় নাই। হ্যাঁ ওই যে ওই জামাই বাবা গেছিল, যে ওর ব্যথার মলম আনার জন্য।
দুলাভাই।
কি শালা বাবু ভয় পেয়েছে নাকি?
দুলাভাই, এই যে আপনার শরীর যে এত ব্যথা, যেটার কারণে মলম দেওয়া লাগবে, আপনি তাহলে সুস্থভাবে এখানে দাঁড়াইছেন কিভাবে? আপনার ঘটনাটা কি খুলে বলেন তো।
আসল ঘটনা হলো তুমি একটা বলো, মলম দিলে তো ব্যথা কমে যাবে, এখন কমে গেছে। আব্বা আমি কিন্তু এই বাড়ির একজন সম্মানিত জামাই।
অবশ্যই।
এইসব আজে বাজে ঘটনার ভিতরে আমার নামটা কিন্তু খুবই বেমানান। আর শালা বাবু, আমার চোখ কিন্তু কখনো ভুল দেখে না।
তার মানে দুলা ভাই আপনি কি বলতে চাচ্ছেন আমার ভাই চোর?
শালিকা, আমি একটা লজিকের কথা বলতেছি, কারণ এইসব ঘটনা পৃথিবীতে মানে নব্বই পার্সেন্ট বাড়ির ছেলেরাই জড়িত থাকে।
জামাই বাবাজি, আমার মনে হয় এই কথাটা ঠিক না। আমার ডন ওর যখন টাকা পয়সা লাগে আমার কাছে বা ওর বাবার কাছে চেয়ে নেয়, ও তো কোনোদিন এসব কাজ করেনি। আর তাছাড়া এ ধরনের কোনো শিক্ষা আমি তাদেরকে দেইও নি।
আম্মা জান, আপনি বুঝতে পারেন এই বিষয়টা। এই শিক্ষাটা ছেলে মেয়ে ঘর থেকে নেয় না, অন্য জায়গা থেকে নেয়। শালা বাবু, তোমার পাঞ্জাবির পকেটটা একটু চেক করি, কিছু মনে করো না।
আমার পকেটটা ঠিক আছে।
কই দেখি তো।
কি বলে?
আপনাদের রেস্টুরেন্টের সবচেয়ে স্পেশাল মানে কিছু থাকে না, স্পেশাল মেনু কোনটা?
যেমন ফিশ ফিঙ্গার আর থাই স্যুপটা, এগুলো ভালো হবে।
ক্রিম স্যুপ হবে না? তাহলে কাজ করেন, দুইটা ক্রিম স্যুপ আর একটা ওয়ান্টন দিয়ে দেন। এই তুমি কি খাবো অর্ডার করো।
না না আমি তো কিছু খাবো না, অর্ডার দিচ্ছ না?
কিছু খাবে না? না না। তাহলে একটা কাজ করো, তুমি একটা ফ্রেঞ্চ ফ্রাই দিতে পারো আর ফ্রাইড প্রন, দুটো ক্রিম স্যুপ আর একটা ওয়ান্টন। কতক্ষণ লাগবে?
টেন মিনিটস লাগবে।
ঠিক আছে, নিয়ে আসো।
Thank you.
খাবো না কেন?
আরে এটাই তো ভালো ছিল, আবার এত খাবার অর্ডার দিচ্ছ কেন?
আরে খাও তো, ক্ষুধা লাগছে না? রেস্টুরেন্টে এসে মানুষ এত অল্প অল্প খাবার খায়।
হুম, খাইতেছো ভালো করে, খাইতে থাকো। আমি বিলটারে কিভাবে কি দিয়ে সিস্টেম করি। আহ
আচ্ছা তুমি খাও, হ্যাঁ আমি একটু ওয়াশরুম থেকে আসতেছি, খাও।
কি যে করো না, রেস্টুরেন্টে এসে ওয়াশরুমে দৌড়াইতে থাকো।
হ্যালো, কই তুই? কি হয়েছে না হয়েছে সেটা পরে শুনিস, বাফালো রেস্টুরেন্টে চলে আয়। আরে ভাই তোর পরে বলবো বলছি তো, তুই একটু আয় না, আমি একটা বিপদে পড়ছি, তাড়াতাড়ি আয়। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি। এক্সকিউজ মি ভাইয়া, আমাদের চার নাম্বার টেবিলের বিলটা কত হয়েছে?
কেন, ওয়েটার কি বলেনি?
না না, ওয়েটার বলছে, মানে আমি নিজে থেকে আসলাম বিলটা দেওয়ার জন্য। আসলে আপনাদের কি আজকে কোনো ডিসকাউন্ট নেই?
না, আমাদের এখানে কোনো ডিসকাউন্ট অফার চলছে না।
ও, অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট discount তো আপনারা দিতেই পারেন।
না, আমাদের তো কোনো অফারই দেওয়া হয়নি এরকম।
আর কি বলেন, তাই অন্য অন্য রেস্টুরেন্ট তো দিচ্ছে, আপনারা দিচ্ছেন না কেন ভাই?
দিতে পারে আমাদের এখানে এরকম।
আচ্ছা ঠিক আছে, আমি আইতাছি, দেখা কোনো মিনিট পরে।
আগে বলবেন না, তাহলে তো আমি আসতাম না। আপনার এই এদিকে দাঁড়া, তোরই তো খুঁজতেছি আমি। তুই পঞ্চাশ হাজার টাকা নিছিস আমার কাছ থেকে এক সপ্তাহ আগে, তারপর থেকে তোর মোবাইল বন্ধ। ঘটনা কি বল, আমার টাকা দে।
ওই বেটা, তোর না গেছে সপ্তাহে লাভ সুস্থ একবারে টাকা দিছি, তোর কি মনে নাই?
আমার মনে কেমনে থাকবো, মনে তো তোর নাই, কারণ তুই দেয়ালের সাথে বাড়ি খাইছিস, স্মৃতিশক্তি হারাই গেছে মনে হয়। শোন এদিকে টাকা, তুই বাসায় গিয়ে টাকাটা নিয়ে আসিস না, এখন এই জায়গায় দাঁড়ায় তুই আমার টাকা দিবি। তোর কত বড় সাহস, হ্যাঁ? আমার নাম্বার তুই ব্লক লিস্টে ফেলাস, তুই এই জায়গায় দাঁড়ায় তারপর আমার টাকা দিবি।
ভাই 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 থামেন থামেন, আপনারা এগুলো কিছু করেন না তো, এটা ভালো একটা রেস্টুরেন্ট, বাইরে যা করেন যা।
আচ্ছা ঠিক আছে করবো, আপনি বসেন, আপনি বসেন, আমরা দুজন বন্ধু, কোনো সমস্যা নেই, আপনি বসেন বসেন বসেন।
ওই তুই খাবার ছাড়, তুই।